নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Daily Bangla News YouTube channel. এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, অর্থাৎ নতুন নিম্নচাপ ক্ষেত্র। এর কারণে আগামী কয়েকদিন টানা বজ্রপাত সমেত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলিতে যে বৃষ্টির পরিমাণটি রয়েছে সেটা কিন্তু বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, চব্বিশ পরগনা দুই, হাওড়া, হুগলি, নদিয়া দুই, মেদিনীপুর, এ সমস্ত জেলাগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়তে পারে এই নিম্নচাপের এবং বৃষ্টির। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলারও খুলনা, বরিশাল এবং হয়ে এদিকে আমরা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, দুর্গাপুর, বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে এখানে বাঁকুড়ার দিকেও কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু অনেকটাই পড়বে। তো চলুন একবার আমরা দেখি আপনাদেরকে যে কোথায় কোথায় কতটা প্রভাব পড়বে এই নিম্ন নতুন নিম্নচাপের এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে। তো যারা এখন অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকদিন ফলো করেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। এই মুহূর্তে আমরা রয়েছি উপগ্রহ চিত্র এবং উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি দেখুন যে নিম্নচাপ ক্ষেত্র সেটা কিন্তু অনেকটাই প্রবল শক্তিশালী। এর ফলে ভারতের পূর্ব দিকের এবং দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপক প্রভাব পড়ে রয়েছে, যার মধ্যে বিশেষভাগ করে পশ্চিমবঙ্গ, ওড়িশা হয়ে এখানে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্র এদিকগুলোতে ব্যাপক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তো একবার আমরা যদি এটাকে আবহাওয়ার রেডার অবধি নিয়ে যাই, তো আবহাওয়ার রেডারে গেলে আমরা দেখতে পাবো যে এখন বর্তমানে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে। দেখুন বৃষ্টির সম্ভাবনা কলকাতার আশেপাশে কয়েকটি জায়গায় দেখতে পাচ্ছি, যেমন পানিহাটি, জঙ্গলপাড়া এই জায়গাগুলিতে। তাছাড়া অধিকাংশ জায়গা কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। এছাড়া বাংলাদেশেও কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি বা মাঝারি মাঝারি বৃষ্টি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উত্তরবঙ্গ অধিকাংশ জায়গায় এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে, তেমন কোনো বৃষ্টি নেই। একবার আমরা সরাসরি আবার যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে এবং বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন আমরা স্পষ্ট এই দুপুরবেলা, গভীর দুপুরবেলাটা যাব, কারণ বর্তমানে এই মুহূর্তে তো কখনো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, কখনো মেঘলা আকাশ এমন চলছে। তবে এই প্রভাব কিন্তু দুপুরবেলাও থাকবে। তিনটে নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়দা, চন্দননগর এই দিকগুলোতে প্রভাব থাকবে তিনটে এবং তারপরে বা তার আশেপাশে এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতেও আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এবং মুর্শিদাবাদের দিকগুলোতেও এর যে প্রভাব সেটা কিন্তু আমরা দুপুরবেলা তিনটে নাগাদ দেখতে পাচ্ছি। কিন্তু এরপরে আমরা এটাকে আমরা বিকেলবেলা নিয়ে যাবো, বিকেল বা সন্ধ্যে, সে সময় কী কন্ডিশন থাকবে দেখুন মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে পশ্চিমবঙ্গের উপকূল অংশগুলিতে, যেমন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে এবং সুন্দরবনের এই আশেপাশের জায়গাগুলি নিয়ে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি কলকাতা, বারুইপুর, বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, এদিকে আমরা হাওড়ার দিকটা দেখতে পাচ্ছি, আমতা হয়ে বাগনান হয়ে এদিকে কোলাঘাট, ঘাটাল, জঙ্গলপাড়া, মাসাজ, সিঙ্গুর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে এদিকে হালকা হালকা বৃষ্টি পানিহাটি, ডানকুনি, বালি, গঙ্গাধরপুর, ব্যারাকপুর, শ্রীরামপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া দিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে এদিকে আমরা পূর্ব মেদিনীপুর সাইড এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়েও দেখতে পাচ্ছি। এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালি, বালিচক, পিংলা, বেলদা, দীঘা, কন্টা এই সমস্ত সাইডগুলোতে। একই সঙ্গে আমরা বাঁকুড়া, রঘুনাথপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান হয়ে দেখতে পাচ্ছেন দুর্গাপুরের পশ্চিম ভাগ হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, অর্থাৎ এদিকে বীরভূমেও দেখতে পাচ্ছি বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া হয়ে পশ্চিম পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের প্রভাব লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক এই দিকগুলোতেও আমরা যে প্রভাব সেটা কিন্তু বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে মালদা দেখতে পাচ্ছেন, মালদা, বালুরঘাট হয়ে রাজমহল, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এদিকগুলোতেও এর যে মাঝারি ভারী প্রভাব সেটা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরা, অসম সাইডে তো চলবেই। কিন্তু এইটা তো গেল ছাব্বিশ তারিখ বিকেল রাত্রি, একদম গভীর রাত্রে যদি যাই, অর্থাৎ রাত্রি বারোটা কি একটা নাগাদ, অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের দিকে প্রবেশ করব, সে সময় আমরা দেখুন দক্ষিণবঙ্গে রাত্রি একটা নাগাদ উপকূলে আমরা বৃষ্টি দেখতে পাবো, কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে উত্তরবঙ্গে যে বৃষ্টির পরিমাণ থাকবে সেটা কিন্তু ভারী থাকবে। যেমন শিলিগুড়ির দিকটাতে শিলিগুড়ি, তারপর হচ্ছে নকশালবাড়ি, রামসাই, রানী রাজগঞ্জ, ধূপগুড়ি, বীরপাড়া, শোভেকে এই দিকগুলোতে। তো এই যে উত্তরবঙ্গের জেলাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লাল এবং হলুদ কালার হয়ে রয়েছে, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এইটা হচ্ছে রাত গভীর রাত্রের কন্ডিশন। এবারে আমরা দেখব সাতাশ তারিখ ভোরে কি হতে পারে, কারণ যেহেতু প্রত্যেকটা খুঁটিনাটি আপনাদেরকে আমরা দেখাতে লাগবে, আপনাদেরকে আপনারা চান দেখতে। তো এখানে দেখুন ভোর চারটে নাগাদ আমরা পশ্চিমবঙ্গের উপকূলে উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পূর্ব মেদিনীপুর, যেমন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, জয়নগর এবং কেয়াতলা এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং এই এই জায়গাটুকুর মধ্যে অতি ভারী বৃষ্টি, যেটা হচ্ছে ফ্রেজারগঞ্জ এবং নামখানা, গঙ্গাসাগর দিকটাতে। বাদবাকি খেজুরি, মন্দারমণি, কন্টাই, দীঘা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাদবাকি এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই দিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে চিটাগং, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এবং কুমিল্লা, ত্রিপুরার ওপরেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ভোরবেলা নাগাদ। এরপরে আমরা সরাসরি দেখে নেব ছটার পরে কিন্তু দেখুন বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়তে পারে, যেখানে জয়নগর এবং কেয়াতলা, ঝাড়খালি, কুলপি, হলদিয়া অর্থাৎ কাঁথি, খেজুরি, কন্টাই, মন্দারমণি এই দিকগুলোতে কিন্তু ডায়মন্ড হারবারের পূর্ব দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি বাড়বে কিছুটা। তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি বাড়বে, বিনপুর, রায়পুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে চাকুলিয়া নিয়ে। এদিকে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, স্বরূপনগর, উলুবেড়িয়া, কোলাঘাট এবং তমলুক এই দিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। আর বাদবাকি এই বাংলাদেশের উপকূলে তো চলবেই। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, অর্থাৎ দশটা বা এগারোটা নাগাদ যদি যাই, তাতে দেখুন দশটা এগারোটা নাগাদ বিক্ষিপ্ত হবে বৃষ্টিটার পরিমাণ, মানে বৃষ্টির পরিমাণ একটু কমবে, কিন্তু যে পুরোপুরি কমে যাবে এমন না, হয়তো ঝিরিঝিরি বৃষ্টি হবে এই জায়গায়, এই জায়গায় হল না হলে এই দিকে হবে, বা এইদিকে না হলে এদিকে হবে, এইভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই প্রভাবটা চলবে। তো আরেকটু এগিয়ে যাব, দুপুর একটা নাগাদ কি দুটো নাগাদ, সে সময় দেখুন কলকাতার ওপরে বৃষ্টি বাড়ছে। বিশেষ করে কলকাতার বারুইপুর, দক্ষিণ কলকাতা, পূর্ব কলকাতা, এখানে নিউ টাউন, কেয়াতলা, মহেশতলা সমেত পানিহাটি, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, চাকদা, শান্তিপুর, রানাঘাট এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়ছে। তারই সঙ্গে সঙ্গে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, কোলাঘাট, তমলুক, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, এখানে কাটোয়া হয়ে রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া এবং হুড়া, এদিকে চিত্তরঞ্জন, আসানসোলেও বৃষ্টির পরিমাণ মাঝারি হবে। কিন্তু দুর্গাপুর সাইডটাতে এখানে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা ওই দুপুরবেলা চলতে পারে। একই সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে রাত্রেবেলা গিয়ে দেখুন বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় বেড়ে যাবে গিয়ে, যেটা রয়েছে পুরুলিয়া এবং বীরভূম সাইডটাতে। এখানে আসানসোল, চিত্তরঞ্জনে ভারী বৃষ্টি হতে পারে। কুলতি, রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া, কেন্দাস, সিন্দ্রি, বড়বাজার, বিড়রা, পাগদা এবং রানীবাঁধ এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া নিয়ে এদিকেও মোটামুটি অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ, সিলেট এখানেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা দেখে নেব সাতাশ তারিখের একদম গভীর রাত্রে কী হতে পারে। তো গভীর রাত্রে দেখুন বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কোন কোন জায়গায়, বিশেষ করে বর্ডার লাগোয়া অংশগুলি, যেখানে হলদিবাড়ি দিকটাতে অর্থাৎ সুন্দরবন জায়গাটিতে এই দিকটাতে বৃষ্টির পরিমাণ বন্ধুরা আমরা বাড়তে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরের পশ্চিম ভাগ, আরামবাগ এখানে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। এদিকে সিলেটের দিকেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি শিলিগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এদিকগুলো, কোচবিহার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে সাতাশ তারিখের রাত্রে। সাতাশ তারিখ আরও গভীর রাত্রে বলুন বন্ধুরা গেলে দেখুন বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হবে। মানে আগামীকাল রাত্রের দিকটাতে কিন্তু গভীর রাত্রের দিকটাতে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অতি ভারী হতে পারে। যেমন এখানে জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুলপি, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, কলকাতা, নিউটাউন, বাদুড়িয়া, মহেশতলা, টাকি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদি মিলিমিটারটা মাপিয়ে দেখাই তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ মিলিমিটারের কাছাকাছি আমরা কিন্তু বৃষ্টি দেখতে পারছি। একই সঙ্গে কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা তৈরি হচ্ছে। এদিকে আবারও বীরভূম, কাটোয়া, বাঁকুড়া, শান্তিপুর দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশে থাকবে হালকা হালকা বৃষ্টি প্রত্যেকটি জেলাতে উপকূলের। আর এদিকে উত্তরবঙ্গে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে প্রত্যেকটি জেলাতে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, কোচ ধূপগুড়ি, জলপাইগুড়ি, মাথাভাঙা, ফালাকাটা, তারপর হচ্ছে বানেশ্বর, সোনারপুর, এই দিকগুলোতে। তো আশা করি এটা বুঝতে পারলেন আপনারা। তো এরপর আমরা যাবো আঠাশ তারিখের কন্ডিশনে, যে আঠাশ তারিখের দিনটা কি থাকতে পারে। তো দেখুন, আঠাশ তারিখে যে প্রবেশ করতে না করতে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। বিশেষ করে কলকাতার আশেপাশের প্রত্যেকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কলকাতা, এখানে হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুটো জেলাতেও, এদিকে ব্যাপক হুগলি ডিস্ট্রিক্টেও ব্যাপক বৃষ্টি রয়েছে। বিশেষ করে সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, তারপরে শ্রীরামপুর, গোর্ধাপি, বারাসাত, বালি, ডানকুনি, নিউটাউন, কলকাতা, মহেশতলা এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। মিলিমিটার যদি আপনাদেরকে মাপিয়ে দেখাই, দেখুন উনিশ কুড়ি মিলিমিটারের ওপরেই কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এদিকে বর্ডার লাগোয়া অংশগুলি বাদুড়িয়া, স্বরূপনগর, তাকি এদিকগুলোতে চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, হলদিয়া, কন্টাই, দীঘা, নামখানা, তারপর হচ্ছে বেলদা, বালিচক, আরামবাগ এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। দেখুন, বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে। গতকালও কিন্তু আমরা এতটা বৃষ্টি দেখিনি। তো যারা অবশ্যই অধৈর্য ধরছিলেন যে দাদা বৃষ্টি তো আপনি দেখাচ্ছেন, বৃষ্টি তো হচ্ছে না যতটা বৃষ্টি বলছেন, দেখুন সেটা তো সম্পূর্ণ প্রকৃতির ব্যাপার। আমরা এখন হয়তো দেখাচ্ছি এটা আছে, পরবর্তী সময় এটা নাও থাকতে পারে। তার জন্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দুটো করে আপডেট দিই, দুপুরে এবং রাত সন্ধ্যেবেলার আপডেটে। তো আপনারা দুটো আপডেট প্রত্যেকদিন অবশ্যই দেখবেন এবং ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এদিকে এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় উপকূল নিয়ে বৃষ্টির পরিমাণ বেড়ে গেল এবং উপকূলে তো বিশেষ বৃষ্টি রয়েছে। তো এবারে ভোরবেলা তিনটে নাগাদ গিয়ে দেখুন সোনামুখী, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, পশ্চিম বর্ধমান নিয়েও বৃষ্টি বাড়ছে। তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়ার দিকটাতেও বৃষ্টি বাড়ছে, বাঁকুড়ার দক্ষিণভাগেও বৃষ্টি বাড়ছে, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়েও বৃষ্টি বাড়ছে। উপকূলের দুই চব্বিশ পরগনা নিয়েও, দুই মেদিনীপুর নিয়ে, হদিয়া, হাওড়া, নদিয়া, হুগলি এদিকগুলো নিয়েও বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে বাংলাদেশেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এরপরে দেখুন ভোর চারটে পাঁচটায় কিন্তু আরও ভারী হবে বৃষ্টির পরিমাণ, যেখানে আমরা দুর্গাপুরের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছিলাম না তেমন একটা, তবে দুর্গাপুরের দক্ষিণ ভাগে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। গঙ্গাজলঘাটি, কাঁকসা, সোনামুখী, খণ্ডঘোষ, গলসি অর্থাৎ পশ্চিম বর্ধমান হয়ে এখানে জয়পুর, বাঁকুড়াতেও বৃষ্টি বাড়বে। দেখুন এখানে সিমলাপাল, মানবাজার হয়ে কোতুলপুর, পুরুলিয়ার দিকেও বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে এই দিকটাতেও বৃষ্টি বাড়বে, হাবড়া, বনগাঁ, ব্যারাকপুর, পানিহাটি, স্বরূপনগর এদিকগুলোতে ছিল, আরও বাড়বে বৃষ্টির পরিমাণ। তারই সঙ্গে সঙ্গে উপকূলে তো আরও ভয়ঙ্কর পরিমাণ হবে বৃষ্টি, জয়নগর, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতে বাইশ মিলিমিটারের ওপর বৃষ্টি ছাড়িয়ে চলে যাচ্ছে। আর এদিকে উপকূলে হলদিবাড়ি, কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা হয়ে এখানে বাংলাদেশেও বৃষ্টি বাড়বে। বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন এদিকগুলোতে হয়তো অনেকে বলবেন রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ এদিকগুলোতে তেমন একটা দেখাচ্ছে না। দেখুন তেমন একটা বৃষ্টি কিন্তু আমরা এই দিনটা দেখতে পাচ্ছি না, তার কারণে দেখাচ্ছি না। তারপরে ভোর ছটা নাগাদ গেলে ভোরবেলা অবধি বৃষ্টি চলবে আঠাশ তারিখ, মানে নতুন নিম্নচাপে কিন্তু শক্তি বাড়লো এবং বৃষ্টির পরিমাণও কিন্তু আগের থেকে বন্ধুরা অনেকটাই বেড়ে গেল। তারপরে আঠাশ তারিখে দুপুরবেলা গিয়ে আমরা দেখতে পাচ্ছি আরও বৃষ্টির পরিমাণ বাড়বে দুর্গাপুর এই দিকগুলোতে, বাঁকুড়া এই সমস্ত সাইডগুলোতে যেখানে কম ছিল সেখানে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। রাত্রেবেলা গিয়ে বৃষ্টির পরিমাণটা বন্ধুরা অনেকটাই কমবে। এরপরে রবিবার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ গিয়েও আমরা দেখুন বন্ধুরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। কলাপাড়া, চিটাগং, মহেশখালী দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। উনত্রিশ তারিখের পর আমরা যদি বারো তারিখ বা তিরিশ সরি উনত্রিশ তারিখ আমরা যদি বারোটা নাগাদ যাই, বারোটা নাগাদ গিয়ে দেখুন এই দেখুন ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ সকালবেলা মাঝারি ভারী বৃষ্টি হবে। অর্থাৎ সকালবেলা তো আমরা দেখলাম যে মাঝারি ভারী বৃষ্টি থাকছে, আর দুপুরবেলা বা বিকালবেলা গিয়ে বৃষ্টির পরিমাণটা ভারী থেকে অতি ভারী হতে পারে। বিশেষ করে দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়তে পারে। জামশেদপুর, পুরুলিয়া, জাদুগদা এই দিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তাই সঙ্গে সঙ্গে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, দুর্গাপুর, কাটোয়া, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা নিয়েও মোটামুটি বৃষ্টি চলবে। আর এদিকে বাংলাদেশের সর্বত্র এবং ত্রিপুরার সর্বত্রই বৃষ্টি চলবে। তো এরপর আমরা যাবো একদম গভীর রাত্রে কী হবে। গভীর রাত্রে অবধিও দেখুন বন্ধুরা বৃষ্টিটা থাকছে এবং দশটার পর, এগারোটার পর, বারোটা নাগাদও গিয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কন্টিনিউয়াসলি চলবে, কারণ ঘূর্ণাবর্তের মুখ কিন্তু সরাসরি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছি। এছাড়াও তিরিশ তারিখে গিয়ে উত্তরের জেলাগুলিতে বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে এবং সকালবেলা উপকূলের দিকে তেমন একটা বৃষ্টি না থাকলেও পশ্চিমবঙ্গের দুপুরবেলার পর থেকে একটুখানি চেঞ্জেস আসবে এবং একটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরো গোটা দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন তিরিশ তারিখে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বন্ধুরা আগের থেকে কিন্তু অনেকটাই বেড়েছে। এরপর আমরা এক তারিখে দেখবো যে কী হবে। তিরিশ তারিখ অবধি দেখলাম ব্যাপক বৃষ্টি হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক তারিখ অবধিও। তারপরে আমরা এবার আমরা একটু এটাকে স্পিড করে দেখব, কারণ ভিডিও আমাদের অনেকটাই বড় হয়ে গেছে। এক তারিখে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটাই বৃষ্টি রয়েছে। দু তারিখ বুধবারে, বুধবারেও আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তিন তারিখে একটু বৃষ্টির পরিমাণ কমবে কিন্তু উত্তরবঙ্গে বাড়বে। চার তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, পাঁচ তারিখে দক্ষিণে বৃষ্টি কমতে পারে, তবে জানি না এরপরে কিন্তু আবারও নতুন নিম্নচাপ তৈরি হওয়ার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখুন দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কী আসে চেঞ্জেস। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, এই প্রতিনিয়ত আপডেট কিন্তু পেতে হলে, অ্যাকুরেট আপডেট পেতে হলে একদম। ধন্যবাদ বন্ধুরা।